সময়টা মুক্তিযুদ্ধের বেশ আগের। সদরঘাট তখন ঢাকাকে বেঁধেছে যোগাযোগের বন্ধনে। কোর্ট কাচারিতে আসা মানুষের সকালে এসে সন্ধ্যায় ফেরা অসম্ভব। তাই যাত্রা বিরতি তখন বুড়িগঙ্গা নদীর তীরের ভাসমান হোটেলে। দিনে দিনে বদলেছে অনেক কিছুই। পরিবর্তন এসেছে গরিবের ফাইভ স্টার খ্যাত এসব হোটেলেরও। শুরুতে ছিল কাঠের বোট, তারপর অবকাঠামোতে যোগ হয় লোহালঙ্কর। একতলা থেকে হয়েছে দোতলা। বাবুবাজার ব্রিজের পশ্চিম পাশে বাঁধা ভাসমান এই নৌযানগুলোতে চল্লিশ টাকা থেকে একশো টাকায় রাত কাটানো যায়।
বোর্ডিং হলো শরীয়তপুরে। আমি থাকি প্রায় চোদ্দো পনেরো বছর থাকি আমি এখানে। এই আর যে লোক আসে আমরা ভাড়া দেই একশো টাকা ভাড়া।
এখানে থাকে যারা ফল ব্যবসায়ী আছে, রিক্সাওয়ালা, বিভিন্ন রকমের। এমন এখানে হাসপাতালে কিছু লোক আছে, একটা রুগীর সাথে দুই তিনজন লোক আসলো, যাইতে পারছে না, তারা এখানে ইয়া এক রাত দুই রাত থাকে।
দিনমজুর, শ্রমিক, হকার ও ক্ষুদ্র ফল ব্যবসায়ীরা এখানে থাকেন। তবে দু একদিনের জন্য যারা বিভিন্ন প্রয়োজনে রাজধানীতে আসেন, থাকার জায়গা না থাকলে তারাও বেছে নেন স্বল্প খরচের এই আবাসিক হোটেল।
আমি ইউটিউবে সন্ধান পাই, তারপরে এই জায়গায় এসে আর কি থাকতেছি আর কি, এই সাত দিন যাবত। আমি বরিশাল থেকে। আমি এই মার্কেটিংয়ে আর কি অ্যাপ্লাই করতেছি আর কি কয়েক জায়গায়, কিন্তু মানে হচ্ছে না আর কি। পরিবেশটা মোটামুটি ভালোই আর কি, খারাপ না, নিরাপত্তাও আছে, সব দিক দিয়েই আর কি বেটার পাচ্ছি আর কি।
একশো দশ টাকা রুম ভাড়া। ঢোকার সময় আপনার আইডি কার্ড দিতে হবে, পুরো বাসার বাড়ির স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এই জায়গায় কী কাজে আসছি, পুরো তথ্য দিয়ে আপনার এই জায়গায় সিট নিতে হবে আর কি। আর ওই একশো টাকার মধ্যে ছোট্ট একটা রুম, একটু খাবার পানিও দেয়, খাবার পানিও দেয়। আর আমাদের গরিব মানুষের মধ্যে এই আর চেয়ে আর ভালো আর কি আছে। ওই মনে যাইলে যেমন তো চারশো পাঁচশো টাকা লাগে একটা রাত থাকার জন্য, এই একশো টাকা। আর আমি একজন প্রবাসী, আর সেই পাসপোর্ট কাজে আসছি, এই জন্য কোনো অল্প টাকায় থাকতেও পারতেছি, আর আত্মীয় স্বজনের কেউ ডিস্টার্বও করা লাগতেছে না।
দীর্ঘ তিন বছর ধরে আমি থাকতেছি এই জায়গায়, একশো টাকা করে ভাড়া। ইয়ারা বেশি থাকে আপনার যারা সদরঘাটে ব্যবসা করে, যারা সদরঘাটে ব্যবসা করে ওনারা থাকে বেশি এই জায়গায়। আবার বিভিন্ন ধরনের দেয়া গেছে দেশের থেকে আসছে, থাকার মতন কোনো জায়গা নাই, দেয়া গেছে নৌকা বোর্ডিংয়ে আইছে, এই বোর্ডিংটার ভিতরে আসছে, দেয়া গেছে একশো টাকা দিয়ে সারা রাত কাটালো, সকালে উঠে যায় মনে করেন আপনার মাল সামানা কিনলো, যে যে ব্যবসা করে ব্যবসার জন্য মাল কিনতে আসে, মাল কিনতে আসে।
ভাসমান এই নৌযানগুলো কেউ কখনো চালাতে দেখেনি। স্বাধীনতার পর নির্মিত নৌযানগুলোতে নেই কোনো ইঞ্জিন বা হাল। পূর্বে এগুলো সদরঘাটে, ওয়েজঘাটে ও পরে বাদামতলীতে বাধা থাকলেও কয়েক বছর হলো পেয়েছে নতুন ঠিকানা।
আমার ঢালা সিট আছে চল্লিশ টাকা ভাড়া, ঢালা সিট যার যার বেডিং নিয়ে চল্লিশ টাকা ভাড়া। দ্বিতীয়ত কেবিন ভাড়া একশো টাকা। কেবিনে আমরা সব কিছু বহন করি, আপনার তোষক আছে, বিছনা চাদর আছে, বালিশ আছে, ফ্যান আছে, লাইট আছে, হ্যাঁ এগুলি আমরা রুমে ব্যবহার করি, এটি মালিকে দেয়, কাস্টমার এসে একশো টাকা সিট ভাড়া নিয়ে থাকে। আর কাস্টমার আমরা সেম সেম আবাসিকের নিয়মে চালাই।
কালের সাক্ষী ভাসমান এই হোটেলগুলোতে যেমন অনেকের আয়ের উৎস, তেমনি মিলেছে স্বল্প খরচে সাময়িক ঠাঁই।